ওহাইও রাজ্যে একটি কারাদণ্ড সাধারণত একটি বাস যাত্রা দিয়ে শুরু হয়। আজ চাজ হোয়াইট এবং ১৫ জন অন্যান্য বন্দী রস কারেকশনাল ইনস্টিটিউশনে যাওয়ার জন্য এক ঘন্টার যাত্রা করছে। এই রাজ্যে ৫০,০০০-এরও বেশি মানুষ কারাগারে আছে। রস কারাগার কঠিন স্থানের মধ্যে একটি। চাজ হোয়াইট ২০ বছরের সাজাপ্রাপ্ত এবং এটি তার প্রথমবারের জন্য কারাগার। সে ইতিমধ্যেই আন্দাজ করতে পারছে যে কারাগারে কি আসছে। এখানে অনেকেই বলে, তুমি যদি চোখে না পড়ো তাহলে বিপদে পড়বে না। কিন্তু চাজ মনে করে এটা সব সময় সত্য নয়। সে চেষ্টা করবে সমস্যা এড়িয়ে চলার, কারণ জানে যে কারাগারের পরিবেশে সহকর্মীদের চাপ তাকে সমস্যায় ফেলে দিতে পারে। প্রতিটি বন্দী এখানে নিজের ভাবে সময় কাটায় এবং প্রতিটি সিদ্ধান্তের পর অবশ্যই পরিণতি থাকে, কারণ এখানে বিপদ সব সময় কাছাকাছি থাকে। রস কারাগারে প্রায় ২৫০০ বন্দী রয়েছে, যারা বিভিন্ন ক্যাম্পে বিভক্ত। মিডিয়াম সিকিউরিটি বন্দীরা দক্ষিণ পাশের সেকশনে থাকে, আর উত্তর পাশে ক্লোজ সিকিউরিটি আছে, যা হিংসাত্মক অপরাধী, গ্যাং সদস্য ও শাস্তিমূলক মামলার জন্য সংরক্ষিত। এখানে নিয়মিত পরিচালনা প্রয়োজন, কারণ প্রতিটি অফিসার ২৫০ জন বন্দির বিপরীতে থাকে। চাজ হোয়াইট প্রথমবার ক্লোজ সিকিউরিটি অংশে আসে। তার প্রথম সেল ১ এতে। প্রতি সেল দুইজন বন্দির জন্য। বন্দীদের কিছু ব্যক্তিগত সম্পত্তি রাখতে দেওয়া হয়, যেমন টেলিভিশন এবং লকবক্স। এখানে বন্দীরা একে অপরের সাথে মুক্তভাবে মিশতে পারে, যা নতুন মানুষদের দেখার সুযোগ দেয়। চাজ কারাগারের আগে সড়কে ড্রাগ ব্যবসা করতেন, মারিজুয়ানা থেকে শুরু করে কোডাইন ও ক্র্যাক পর্যন্ত। তার এই ৭ বছরের হাসলিং জীবন ২০০৯ সালে শেষ হয়। চাজের বিরুদ্ধে বন্ধুকে গুলি করার অভিযোগ ছিল, যদিও সে দাবি করে শুটার অন্য কেউ ছিল। আদালতে সব অভিযোগে দোষী সাব্যস্ত হয় এবং বিচারক তাকে ২৭.৫ বছরের সাজা দেন। ওহাইও সিস্টেমে শিক্ষামূলক প্রোগ্রাম এবং প্রশিক্ষণ থাকে, যাতে বন্দীরা সঠিকভাবে সময় কাটাতে পারে। কিন্তু প্রোগ্রামের চাহিদা বেশি হওয়ায় ছোট সাজাপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হয়, ফলে চাজের মতো দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্তরা তালিকার শেষ দিকে থাকে। চাজ রস আসার আগে ৫ সপ্তাহ ওহাইওজ ওরিয়েন্টেশন কারাগারে কাটিয়েছেন। চাজ ১২ বছর বয়স থেকে রাস্তার জীবনে অভ্যস্ত, তাই কারাগারের পরিবেশে নিজেকে দ্রুত মানিয়ে নিয়েছেন। বন্দীরা প্রথম দেখাতেই বুঝে কে শক্তিশালী, কে নরম। এখানে বিকেং বা ভিকটিম হিসাবে মানিয়ে নিতে হয়। চাজ দ্রুত নিজের খ্যাতি গড়তে চায়। এক সপ্তাহের মধ্যে চাজ বুঝতে পারে কারাগার একটি গেট্টো কলেজ ক্যাম্পাসের মতো, যেখানে সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছে। প্রতিটি বন্দীকে একটি চাকরিতে নিয়োগ করা হয়, যা খুব কম বেতনের। প্রতি মাসে $১২ বেতন পাওয়া যায়। প্রায় সকল বন্দী নিম্ন বেতনের কারণে অবৈধ ব্যবসা বা হাসল করে। কমিসারি পণ্য কিনে তা অন্য বন্দীদের বিক্রি করা হয়।
চাজ কফি বেচে ব্যবসা চালান, যা তার জন্য সবচেয়ে লাভজনক। এভাবে কারাগারের মধ্যেও অর্থনৈতিক কার্যক্রম ও অপরাধের প্রবণতা বজায় থাকে। জুস রেনল্ডস নিজের অতীতকে স্মরণ করে বলেন, আমি একটি দুষ্ট ছেলে ছিলাম, শুধু সাহসী ছিলাম। তার অপরাধের জীবন শুরু হয় খুব ছোট বয়সেই। সে বলে, ১৩ বছর বয়সে সে সাইকেল, গাড়ি এবং দোকান থেকে চুরি করত। ১৬ বছর বয়সে সে বন্দুক নিয়ে একটি রেস্তোরাঁ ছিনতাই করার সময় ধরা পড়ে, যার ফলে তাকে ক্লোজ সিকিউরিটিতে ৮ বছরের সাজা ভোগ করতে হয়। ডোনাল্ড স্মিথ, যিনি আগের সপ্তাহে হামলার শিকার হয়েছেন, ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। ৮ বছরের সাজাপ্রাপ্ত এই ব্যক্তি আগের জীবনে রাস্তায় অপরাধ করতেন, কিন্তু এখন নিজেকে উন্নত করার এবং শিক্ষিত হওয়ার চেষ্টা করছেন। সে জানে কারাগারে সবাইকে নিজের অতীতের অভিজ্ঞতা নিয়ে মানিয়ে নিতে হয়। রস কারেকশনাল ইনস্টিটিউশনের উত্তর সাইডে ওহাইওর সবচেয়ে কঠিন অপরাধীরা আছেন। এখানে ম্যানেজমেন্ট কঠিন এবং চারপাশে হিংসাত্মকের ঝুঁকি সব সময় থাকে। কারাগারে জনপ্রিয়তা মূলত স্টোরম্যান বা সেই বন্দির উপর নির্ভর করে যার কাছে অন্যরা চায় এমন জিনিস থাকে। মেরি ইতিমধ্যেই দুইবারের সাজা শেষ করেছে, তাই তার সুনাম নির্ধারিত। কখনো কখনো শুধু দুইজনের মধ্যে লড়াই থেকে বড় সংঘর্ষে রূপান্তর হয়। চাজের জন্য এই অস্থির পরিস্থিতি সুযোগ। সে লড়াই করতে চায়, যা তার অহংকারকে বাড়াবে এবং তার জনপ্রিয়তা বাড়াবে। তিনটি লড়াই এক সপ্তাহে বা একদিনে হলেও তার জন্য যথেষ্ট, কারণ অর্থ, শক্তি এবং প্রভাব দিয়ে সে রস কারাগারে নিজের অবস্থান তৈরি করছে। কারাগার নিজেই একটি সম্প্রদায়, যার একটি প্রাকৃতিক ধারা প্রতিদিন ঘটেই ছাড়ে। প্রতিদিন কেউ না কেউ লড়াই করে, কেউ হলের দিকে যায়, কেউ চাঁদা দেয়। ২,০০০-এরও বেশি দণ্ডপ্রাপ্ত বন্দী থাকা এই প্রতিষ্ঠানটি নিয়ম ভাঙার জন্য বিভিন্ন শাস্তি ব্যবহার করে। যারা ধরা পড়ে তারা সেগ্রিগেশনে যায়, যা কারাগারের ভেতরের জেল হিসাবে পরিচিত, যেখানে তারা বিচারের জন্য অপেক্ষা করে এবং সাজা ভোগ করে। এখানে সময় ধীরে চলে। দিনের অধিকাংশ সময়, প্রায় ২৩ ঘণ্টা, বন্দিরা সেলে তালাবদ্ধ থাকে। প্রতিদিন ১ ঘণ্টা ব্যায়ামের সুযোগ মেলে এবং কোনো স্থানান্তর বা চলাফেরার জন্য অফিসারের অনুমতি ও হাত করা লাগে। কারাগারের Rules and Fraction Board RIB হচ্ছে আভ্যন্তরীণ বিচার প্রক্রিয়া। তারা সাক্ষ্য প্রমাণ দেখে দণ্ড বা খারিজ দুটোই করে। একটি কক্ষে তল্লাশি করে ৮ ইঞ্চি লম্বা একটি শ্যাঙ্ক পাওয়া গেলে অভিযুক্ত ব্যক্তি দোষী না বললেও প্রমাণের ভিত্তিতে ১৫ দিনের ডিসিপ্লিনারি কন্ট্রোল ধার্য করা হয়, ক্রেডিট টাইম ছাড়া। একই বোর্ডে ফ্রিস্কো মোসলিকে লড়াইয়ের জন্য ১০ দিনের সেগ্রিগেশন দেওয়া হয়, কারণ তার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ থাকা দেখা গেছে। কারাগারে অবৈধ অর্থনীতি গুরুত্বপূর্ণ। জুতো বা ব্র্যান্ড জিনিসপত্রের মতো উইথিন মূল্য থাকায় চুরি এবং ছিনতাই বড় ক্ষতির কারণ। জুসের মতে, ছিনতাই কখনো পরিকল্পিত হতে পারে এবং সেগুলো কারাগারের নিজস্ব নিয়মে হিট হিসাবে চলে। চোরদের মধ্যেও সম্মান ও বিশ্বাস বিরল। চাজ হোয়াইট ২ মাস ধরে ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছিল, কিন্তু রাজ্য থেকে রিস্টিটিউশন দাবির নোটিশ এলে তার বন্ধুদের পাঠানো টাকা, স্টোরের লাভ সব কেটে নেওয়া হতে পারে। ডোনাল্ড স্মিথ আঘাত পেয়ে ইনফার্মারি থেকে ফিরে এসেছে। প্রতিহিংসার ভয় তাকে ট্রান্সফার চাওয়ার দিকে ঠেলে দিচ্ছে। ট্রান্সফার হলে পরিবেশ বদলালেও অভিজ্ঞতা বন্দীদের টিকে থাকার কৌশল প্রায় একই রয়ে যায়। রস কারাগার, যেখানে বেঁচে থাকা মানেই যুদ্ধ, নিজের জন্য, সম্মানের জন্য আর একটুখানি আশার জন্য। চাজ, জুস, ডোনাল্ড, তারা সবাই চায় মুক্তি, কিন্তু দেয়ালের ওপারটা এখন দুঃস্বপ্ন। এখানে অর্থই শক্তি, ভয়ই আইন, আর প্রতিদিনই টিকে থাকার লড়াই। এবার ভাবুন তো, যদি আপনি সেখানে থাকতেন, এই লোহার দরজার আড়ালে, এই শৃঙ্খলের শব্দে ঘেরা জীবনে আপনি কি টিকতে পারতেন? আপনি কি বদলাতে পারতেন? নাকি এই কারাগারই আপনাকে বদলে ফেলত?